কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো এইচএসসি দু হাজার চব্বিশ সালের যে শিক্ষার্থীগুলো রয়েছে, যারা পরীক্ষাতে ফেল করেছিলে বা রেজাল্ট খারাপ এসেছে, আগামী বছর পরীক্ষা দিতে যাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তোমাদের পরীক্ষা সম্পর্কে যত ইনফরমেশন রয়েছে, আগামী বছর পরীক্ষা দিতে গেলে কী কী করতে হবে, কত টাকা ফি লাগতে পারে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং তুমি কয়টি বিষয় পরীক্ষা দিতে পারবা, যাবতীয় যত ইনফরমেশন রয়েছে তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি সকল বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়ে যাবা। সো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথম যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আগামী বছর পরীক্ষা দিতে গেলে শিক্ষার্থী কয়টি বিষয় পরীক্ষা দিতে পারবে। সো এর উত্তর হচ্ছে যে এই তুমি সব বিষয়ে পরীক্ষা দিতে পারবা। দুইটি অপশন তোমার কাছে থাকবে। একটা হচ্ছে তুমি যে সাবজেক্টগুলোতে ফেল করেছো, অর্থাৎ তুমি যদি বাংলাতে ফেল করে থাকো, ইংরেজিতে ফেল করে থাকো, আইসিটিতে ফেল করে থাকো, তাহলে তুমি সেই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে পারবা। এবং তুমি যদি চাও না আমার রেজাল্ট সম্পূর্ণ রেজাল্টই খারাপ এসেছে, আমি চাচ্ছি আগামী বছর পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমার রেজাল্টটাকে আর একটু ভালো করতে, তুমি ভালো স্টুডেন্ট, বোর্ডের বিভিন্ন ত্রুটি বা সমস্যার কারণে বা বিভিন্ন কারণে তোমার রেজাল্ট খারাপ এসেছে, ঠিক আছে, এই যাবতীয় যত সমস্যা রয়েছে যার কারণে তুমি মেধাবী স্টুডেন্ট, তুমি চাচ্ছ তোমার রেজাল্টটা আরও ভালো হওয়ার কথা ছিল, এখন চাচ্ছ আগামী বছর পরীক্ষা দিতে, সো সেই ক্ষেত্রে তুমি সকল বিষয়ে আবার পরীক্ষা দিতে পারবা। সো এই একটা বিষয়গুলো, অর্থাৎ তুমি যে সাবজেক্টগুলোতে ফেল করেছো সেই সাবজেক্টগুলোতে শুধু পরীক্ষা দিবা, অথবা তুমি সকল সাবজেক্টে পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, এই বিষয়টা গেল। এবং দুই নম্বর যে বিষয়টা হচ্ছে যে সিলেবাস কোনটা থাকবে, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিবা সেটা কোন সিলেবাসটা তুমি ফলো করবা। তোমাদের এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমার তেইশ সাল অর্থাৎ চব্বিশ সাল এবং পঁচিশ সালে যে শিক্ষার্থী এইচএসসি শিক্ষার্থী ছিল তাদের সিলেবাস কিন্তু সেম ছিল, কিন্তু কিছুদিন আগেই কিন্তু তাদের সিলেবাসটা কিন্তু একটু আপডেট করা হয়েছে, কিছু কিছু বিষয় সেখান থেকে বাদ গিয়েছে। সো সেইটা তোমাদের জানতে হবে, অর্থাৎ তুমি পরীক্ষা দিতে হবে তোমাকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে সিলেবাস অনুযায়ী পরীক্ষা হচ্ছে সেই সিলেবাস অনুযায়ী তোমাকে পরীক্ষা পড়তে হবে এবং পরীক্ষা দিতে হবে। প্রায় সব বিষয় এক, কিন্তু কিছু কিছু বিষয় সেখান থেকে বাদ গিয়েছে। সো এটা তোমার জন্য একটি প্লাস পয়েন্ট। সো খেয়াল রাখবা, তুমি দু হাজার পঁচিশ সালের সিলেবাস কিন্তু ফলো করবা। আচ্ছা, একটা বিষয় গেল। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফি প্রদান করতে হবে কিনা, অর্থাৎ কত টাকা ফি তাকে প্রদান করতে হবে। সো এই যে ফি বিষয়টা নিয়ে যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু ফর্ম ফিল আপ এই টেস্ট পরীক্ষা কিন্তু আর মাত্র এই জানুয়ারি দশ বারো তারিখের পরে কিন্তু শুরু হয়ে যাবে যার যার টেস্ট পরীক্ষা। সো টেস্ট পরীক্ষার পরে কিন্তু তাদের ফর্ম ফিল আপের যে ডেটটা রয়েছে সেটা প্রকাশ করা হবে। দেখবা যে সেম এইরকম একটি তারা তাদের এইরকম একটি ফর্ম ফিল আপের জন্য নোটিশ প্রকাশ করবে যে যেটা তোমাদেরও করেছিল, সেইখানে কত টাকা লাগবে সাবজেক্ট প্রতি যে বিষয়গুলো রয়েছে সেইখানে কিন্তু ক্লিয়ার থাকবে, ঠিক আছে। যদি তুমি তিন সাবজেক্টে ফেল করে থাকো, যদি চার সাবজেক্টে অথবা এক সাবজেক্টে যেই সাবজেক্টে ফেল করে থাকো না কেন, তুমি কোন গ্রুপের শিক্ষার্থী, বোর্ড ফি কত, কেন্দ্র ফি কত, সাবজেক্টের জন্য কত টাকা দিতে হবে, সেগুলো সেখানে বিস্তারিতভাবে সকল বিষয়গুলো এরকম লেখা থাকবে। সেটা আপডেটে তারা পরবর্তীতে জানিয়ে দিবে যে মূলত কত টাকা তোমাকে দিতে হবে সাবজেক্ট প্রতি, ঠিক আছে। এবং এইটা যদি তুমি আরও জানতে চাও তাহলে তুমি যে শিক্ষক রয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান তুমি পড়েছো, সেই শিক্ষা প্রতিষ্ঠান স্যারদের সাথে যোগাযোগ রাখবা, তারা তোমাকে নিয়মিতই যে আপডেটগুলো সেগুলো দিয়ে দিবে। আচ্ছা, এইখানে তাহলে এখানে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। যদি পরীক্ষা দিতে চাও, তুমি যদি সম্পূর্ণ বিষয় পরীক্ষা দিতে চাও তাহলে তুমি সম্পূর্ণ বিষয় অর্থাৎ সম্পূর্ণ টাকাটা তোমাকে এখানে পরিশোধ করে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আর যদি তুমি চাও যে যে সাবজেক্টগুলোতে ফেল করেছিল তাহলে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। আচ্ছা, এবং আরও একটি প্রশ্ন যে টেস্ট পরীক্ষা দিতে হবে কিনা। সো এইটার উত্তর হচ্ছে না, তোমাকে টেস্ট পরীক্ষা দিতে হবে না, তুমি সরাসরি বোর্ডে গিয়ে পরীক্ষা দিয়ে আসবা। ওকে, তোমাকে কোনো ক্লাসও করতে হবে না, তুমি জাস্ট শুধু যে তারিখটা তারা প্রকাশ করবে বোর্ড থেকে সেই বোর্ডে গিয়ে নির্দিষ্ট তারিখে গিয়ে পরীক্ষা দিবা। ওকে, সো এইটা হলো তোমাদের যত বিষয় রয়েছে সেই বিষয়গুলোর অ্যান্সার। যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলতে পারো বা জানাতে পারো, আমি সেই বিষয়গুলো তোমাদের জানানোর ট্রাই করবো। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো আর মাত্র কয়েক মাস তুমি রয়েছে পরীক্ষার, ঠিক আছে। সো ট্রাই করো এই কয়েকদিন ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। তোমরা যারা চব্বিশ সালের শিক্ষার্থী রয়েছে তোমাদের রেজাল্ট বা বিভিন্ন পরিস্থিতির কারণে রেজাল্ট কিন্তু অনেক খারাপ এসেছে। সো ট্রাই করো পরবর্তী বছরে পরীক্ষা দিয়ে একটি ভালো রেজাল্ট তৈরি করার। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।